আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সামিয়ান তাজুল আপনাদের সবাইকে দোয়ারাবাজার উপজেলার ঠিক সুরমা নদীর মধ্যখান থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আপনাদেরকে সুরমা নদীর পানি নিয়ে আসলে কিছু কথা বলার জন্য, সুরমা নদীর পানি আসলে বিপদসীমার কাছাকাছি। এই পাশটা আপনাদের দেখা, এটা হচ্ছে আমবাড়ি বাজার, দোয়ারাবাজার উপজেলা আমবাড়ি বাজার মান্নারগাঁও ইউনিয়ন। কি অবস্থা দেখুন। আর গোদারা পারাপারের অবস্থাটা দেখায় মানুষ যে আসলে কি ভয়ঙ্কর ঝুঁকি নিয়ে আসলে নদী পার হচ্ছে। আসলে এখন পর্যন্ত আসলে এই সুরমা নদীর পানি আসলে বিপদসীমার কাছাকাছি দিয়েই যাচ্ছে। এখন পর্যন্ত কোনো ক্ষতির কোনো খবর পাওয়া যায় নাই। গত দুই দিন ধরে আসলে পানি প্রতিনিয়তই এখন পর্যন্ত বাড়ার মধ্যে আছে। তবে আশা করা যায় আগামী দু একদিনের ভিতরে এই পানি নেমে যাবে। পানি নেমে হয়তো আবারও আগের মতো অবস্থায় ফিরে আসবে। তো আমি আবারও আপনাদেরকে যদি সুরমা নদীর পানি বিপদসীমার কাছাকাছি যায় তাহলে আমি আপনাদেরকে নদীর পানির অবস্থান নিয়ে আপনাদের সাথে আবারও আপনার সাথে কথা বলার চেষ্টা করব এবং নদীর পানি অবস্থান বিপদসীমার কি অবস্থায় আছে সেই অবস্থা নিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।